এটা হলো আমার মাওয়া জিপিতে না?
হচ্ছে।
হ্যাঁ, আমার নাটোরের মাওয়া জিপিতে এখন চলে আসছি। খুব কাজ চলতেছে একদম নিয়মিত। দেখা যাক, ওই দিকের কাজ প্রায় অনেক শেষ না?
না না, ওদিকেও কাজ চলতেছে। রাস্তা ওই সাইড।
রাস্তা দেখার মতো হয়েছে একদম সেই লেভেলের। ভিউ কি আসবে হিসাব করা যায়, দেখেন পুরো ওয়াইড দেখতেই সেই।
হ্যাঁ, একদম টানা রোদের মধ্যে আরো ভালো লাগে।
বিশেষ করে যখন এদিকে দুই পাশে পানি হবে, দুই পাশে যখন পানি হবে তখন দেখতে অস্থির লাগবে কিন্তু দাদা।
তা তো লাগবেই, কিন্তু যখন টানা রোদ থাকবে তখন।
আমারে তো আর R15 না, বুঝতে পারছেন কি?
হ্যাঁ
আমারে তো আর R15 না যে টান দিলে 100 আপ হবে, কিন্তু আপনার গাড়ি হলে তখন 100 আপ হইতো, বুঝছেন?
হ্যাঁ, এটাই।
ওইদিকের রাস্তাগুলো আরো ভালো করেনি,
না, ওদিক রাস্তা হইতেছে।
এখনো হইতেছে। এই প্লেসটা অনেক সুন্দর লাগে, এক কথায় অসাধারণ। কারণ এই যখন বর্ষার টাইম আসে এদিকে প্রচুর পানি হয়, এমনকি নৌকাও চলে। আর ওই পাশে মেইন রোড, এ পাশে আরেকটা গ্রাম, দুই পাশের মাঝখানে এই রোডটা হয়েছে। এক কথায় অসাধারণ।
আর এই হচ্ছে আমার সে লাল টুকটুক পরি, এক কথায় অসাধারণ, আমার সঙ্গের সাথী। হ্যাঁ, বাইকটা নিয়ে অনেকের কত প্রশ্ন। আসলে আমার বাইকটা আমার কাছে অনেক সুন্দর লাগে, কারণ এটার কালার এত সুন্দরভাবে ম্যাচ করছে। আর বর্তমানে এগুলো তো একদমই আনকমন মনে হয়, কারণ সব ছোট মাথার গাড়ি দেখা যায়, এটা একটু বড় মাথার গাড়ি। হ্যাঁ, জানি না কতদিন একসাথে থাকবে, তবে ইনশাল্লাহ দীর্ঘদিন রাখার টার্গেট আছে। ভালো লাগে, ভালো না লাগার মতো না, আমার কাছে অনেক সুন্দর লাগে।